আসসালামু আলাইকুম এভরিওয়ান, মামার বাড়িতে চলে আসলাম বেড়াইতে। এসেই দেখি ফাঁকা জায়গায় বেদেরা টোং বেঁধে রয়েছে। আর আমি ছিলাম, মা ছিল, তারপরে ভাবি ছিল, ভাবির বিটার বউ, মানে আমরা অনেকেই ছিলাম এখানে। তা বললাম চলো দেখে আসি, আমরা এখানে একটা কাজে এসেছিলাম। আর এগুলো তো দেখতে পাচ্ছেন গোবর দিয়ে ওই যে লাকড়ি তৈরি করেছে, রান্নার রান্নার কাজে লাগে। আর এই বেদেরা এই সন্ধ্যার টাইমে সবাই রান্না করছে। এরা কি রান্না করছে আমি আবার দেখতে এসেছি। তাই ওই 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 আন্টিটা বলছে, আন্টি ভাবি আপা যা বলে জানি না, সব বলছে যে ভিডিও করতে এসেছেন। তাই আমি বলছি না, ভিডিও করতে না, দেখতে এসেছি। ওরা টোং বেঁধে রয়েছে, ওদের এলাকা ছেড়ে অন্য অন্য এলাকায় এসে এভাবে ওরা টোং বেঁধে থাকে। ওদের জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বললো কি ঢাকা মানিকগঞ্জ না কোথায় ওই দিক থেকে এসেছে। আর এই মেয়েটা হচ্ছে ভাত ভাজি করছে, বলছে ভিডিও তৈরি ওই ভিডিও তৈরি করতেছেন? আমি বলছি হ্যাঁ ভিডিও তৈরি করতেছি, কীভাবে কি রান্না করতেছেন সেটা একটু দেখাচ্ছি, আর এভাবে কিভাবে থাকেন সেটা। এই যে আর একজন চুলা ধরাইছে, এখনও কিছু কড়াইতে দেয়নি। আর আর একজন এই যে বলছে কি আপু ভিডিও তৈরি করতেছেন, করেন ভিডিও তৈরি করেন, আমারে ভালো করে ভিডিও তৈরি করতে করছে। আর এই ডিম ভাজি করছে, আর চারিধারে মানুষ আর মানুষ, মানে আমাদের এলাকার সব লোক ওদের ঘেরাও করে দাঁড়ায় আছে, দেখতেছে এরা কিভাবে রান্না করে সেটা। তা আমি কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, জিজ্ঞাসা করলাম কি রান্না করা হবে, তাও বললো ডিম ভাজি করতেছে আর ডাল রান্না করবে। আর সবাই দেখ দাঁড়ায় দাঁড়ায় দেখছে, আর আমিও সেই ফাঁকে এদের একটু ভিডিও করে করে নিচ্ছি সেই ফাঁকে। আর ডিমের ঘ্রাণে ময়ময় হয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো। আর এখানে আমি সব, ওরা যে টোং বেঁধে রয়েছে না, আগে দেখতাম কি টোঙের ভিতরে, এখন তো খাট মতো দেখি, আগে কিন্তু নিচে মে মাটিতে এরা শুইতো, এখন দেখি কি ওই যে খাট মতো করে নিছে। এটা একটা মেহগনি বন, এ আমি ছোটোবেলা থেকে এই এখানে মেহগনি বন ছিল, আমি একদম ছোট্টবেলা থেকে এই জায়গাটা ফাঁকা দেখি, এখন তো এরকম সুন্দর হয়েছে, আগে বন বাদার ছিল। আর এই পিচ্চিরা ভিডিও তৈরি করছে, কান্নার ভিডিও, তা আমি আবার ওদের ভিডিও করছিলাম। ওরা ওই বেদে সম্প্রদায়ের ছেলে মেয়ে ওরা। আর আমি যে দেখেন এটা একটা টোং ওই দূরে দূরে, আগে দেখতাম মানে অনেক, আর এরা মাস কি মাস হলো এরকম চেঞ্জ করে, মানে কিছুদিন পর পর আসে, এইখানটায় বসে, তারপরে আর একটা জায়গা আছে সেখানেও বসে। আমি প্রায় সময় দেখি মামার বাড়ি এলাকায় আসলে দেখি এরা এরকম টোং বেঁধে বেঁধে থাকে। আমার মা ওই পিছনে দাঁড়ায় আছে। আর ভালোই লাগে, কিন্তু আগে দেখতাম যাদের, ওদের ওদেরকে বেশি ভালো লাগতো আগে ছোটোবেলায় যাদেরকে দেখতাম। আর বানর খেলা দেখায়, এদের একটা বানরও দেখেছি, আপনাদেরকে আমি শেষে দেখাবো বানরটা। আর আমি এই সন্ধ্যার টাইমে এসেছিলাম, আমার মা পিছনে চলে যাব।
এ বন্ধুরা দেখেন, ওই যে বাইদেরা আসছে না, সে বাইদেরাই এই বাঁদরও নিয়ে আইছে সাথে করে।
দেন এটা কি কইতে গাল গাল কি কইতে বুড়ো মানুষের মতো লাগবে, তাই না? দেখতে কিরম লাগবে, বুড়ো মানুষ না? হ্যাঁ, এ নাচ দেখা দিন একটু, কিরকম নাচতে পারিস তুই?